আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম মাঠে একটু খেলতে যাব। আসলাম খেলবো বা খেলা দেখবো, লেকিন এসে দেখি কোনো প্লেয়ার নেই মাঠে। আজকে খেলার কোনো উত্তেজনাই নেই। শুক্রবার বলে কথা, প্রত্যেক শুক্রবার দেখা যায় কি মাঠে জায়গা থাকে না দাঁড়ানোর, আর আজকে এসে দেখি পুরো মাঠ ফাঁকা, একটা প্লেয়ার নেই খেলার জন্য। মানুষ সালপাল কোথায় গেল আমি বুঝলাম না কিছু, বুঝলেন? আমি ভাবলাম একটু খেলা দেখবো বা খেলবো, দিয়ে একবার বল করবো, অনেকদিন খেলি না দেখি না, এই জন্য ভাবলাম সকাল সকাল আসলাম। এসে দেখি পুরো মাঠ ফাঁকা। পিচে তো স্ট্যাম্প প্রত্যেক সপ্তাহে গাড়া থাকলে, কিন্তু আজকে স্ট্যাম্প গাড়ার কোনো লোক নেই। রাস্তার মাঝখানে গোবর লেগে গেছে। এই কাকিমাদের কতবার বারণ করেছি যে রাস্তার মাঝখানে কিছু দেবেন না, কিন্তু কাকিমারা কোনো কথাই শুনে না। এখানে দেখুন রাস্তার এপাশেও লেগে। এখন অনেক একটু কমেছে, আগে প্রচণ্ড ছিল, রাস্তা হাঁটা দিত না, মাঠে খেলতে আসতাম গোবর দিয়ে নিয়ে পা থাকতো। কাকিমাদেরকে বললে উল্টো ঝাড়িয়ে দিত। আমি বলছি যে না, এগুলো মোটামুটি সরাতে হবে, কিন্তু কার কথা কে শোনে। মাঝে মাঝে কি করেছি জানেন, সবগুলো গোবর এক একটা করে নদীতে ফেলে দিয়েছি, মানে গোপের ভিতরে রুখে রেখেছি। আর কাকিমারা এসে স্ট্যাম্প তুলে নিত, বলে খেলা হবে না, আমার গোবর কোথায়। এরকম অনেক ঝামেলা হয়েছে ছোটোবেলায়। এখন বড় হয়ে গেছি তো আর এরকম করা তো যায় না, কিন্তু এটা যা শুরু করেছে না, ভাবছে আবার সেই ছোটোবেলায় ফিরে যাবো, আবার মানুষের গোবর ঘষে এক যা করে ফেলে দেবো নদীতে, যা হয় যা হবে। এখন একটা পুকুর ছিল, মিনা পুকুর, আমাদের এলাকার সবচেয়ে বড় পুকুর ছিল আর কি। কি করেছি জানেন, ছোটোবেলায় এখানে গোসল করতে আসতাম, আর এখন কি হয় দেখুন, নদী ভরাট করে প্লট বানিয়ে ফেলেছে বাড়ি, একটা জায়গা বিক্রি করে দিয়েছি। একটা কাজ করেছি, আমরা ছোটোবেলায় খেলতাম, দেখতাম এখানে মাছ মাছ চাষ হতো, এক বছর আগে হতো, এখন আর হচ্ছে না। দেখুন কি করেছে, পুরো জায়গা ভরে ফেলেছে, এখানে প্লট বানিয়ে বিক্রি করা হচ্ছে। আমি ভেবেছিলাম এখানে ঘুরবো, না এলাকার পরিবেশ না আগের মতো আর নেই, মানুষ শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া না আজকাল কোনো কথাই চলে না। আর মানুষের কথা কি বলবো, বাড়িতে না যদি টাকা না দিই আমাকে দেখতে পারবে না, আর কিন্তু বাড়ির ছেলে, তারপর টাকা ছাড়া কোনো দাম নেই। সত্য একটা কথা কি জানেন, টাকা যদি জওয়ান ছেলে টাকা ইনকাম না করে তাহলে নিজের মা বাবার কাছেও দাম পায় না। আমাদের হয়েছে তাই। আর বিশেষ করে না পুরুষ মানুষের কাছে টাকা না থাকলে তার কোনো দামই নেই। এই জন্য সৎ পথে টাকা ইনকাম করুন, টাকা জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ, বুঝলেন? সেটা আমি হোক বা আপনি হন, যেই হন, টাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। তাই টাকা কামান, কিন্তু হালাল পথে কামান। আজকের ভিডিও এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।